ফুটবল ভক্তদের জন্য আরও এক স্মরণীয় রাত। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এমন Football Match হয়তো আর কখনো দেখেননি ফুটবল ভক্তরা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে এদিন মাঠ কাঁপানো এক মহাযুদ্ধের মুখোমুখি হয়েছিল Inter Milan এবং Barcelona. 7 গোল, 90 মিনিট উত্তেজনা আর শেষ মুহূর্তে ইন্টার মিলানের নাটকীয় জয়। এই ম্যাচ যেন এক সিনেমার চেয়েও কম নয়। Inter Milan এদিন 4-3 গোলে হারিয়ে দিল স্প্যানিশ জায়ান্ট Barcelona কে এবং পৌঁছে গেল চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। গোলের পর গোল, আক্রমণ পাল্টা আক্রমণ আর থমকে দেওয়া মুহূর্ত। স্টেডিয়ামের প্রতিটি দর্শক শ্বাস বন্ধ করে দেখেছেন এই মহারণ। এদিন যেন Barcelona র বিপক্ষে গোলবারে চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন ইন্টার মিলানের গোলরক্ষক ইয়ান সোমার। লামিন ইয়ামাল, রাফিনহা, লিভানদোভস্কি কারো শটই যেন পার হচ্ছিল না তার প্রাচীর ভেঙে। শুধু সেভ নয়, তার রিফ্লেক্স, রিভারশিপ আর ঠান্ডা মাথার সিদ্ধান্ত ইন্টার মিলানকে এনে দিলেন এক মহামূল্যবান জয়। আর তাই তো ম্যাচ শেষে আবেগ ঘন মুহূর্ত ছিল Barcelona র ফুটবলারদের জন্য। ম্যাচ শেষে Barcelona র রাফিনহা যখন ইন্টার মিলানের দারমিয়ানের সঙ্গে আলিঙ্গন করছিলেন, তখন রাফিনহার চোখের জলই সেটি স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছিলেন। শেষ পর্যন্ত 4-3 গোলে ইন্টার মিলানের নায়করা তুলে নিলেন ফাইনালের টিকিট। আর Barcelona কে অপেক্ষা করতে হবে আরও এক মৌসুম। প্রিয় দর্শক, এই পুরো ম্যাচে আপনার কাছে সেরা মোমেন্টাম কোনটি ছিল তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।